দু কাপ ময়দা, এক চিমটি নুন, অল্প চিনি, হাফ টেবিল স্পুন সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেলে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা হয়ে গেলে গোল গোল করে লেচি কেটে নিতে হবে। লেচি কাটা হয়ে গেলে তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে তার উপরে অল্প ময়দা ছিটিয়ে ভালো করে রুটির আকারে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে ছোট ছোট নিমকির আকারে কেটে নিতে হবে। ওহো, আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি। আমি তিতলি। তোমরা যারা যারা এই ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে টিপে দিও, বন্ধু হয়ে পাশে থেকো। একটা কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে নিমকিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে নিতে হবে। নিমকিগুলো ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট কাচের পাত্রে রেখে দিতে পারেন। বিকালে চায়ের সাথে খেতে দারুণ লাগে।